আপনাদেরকে বোঝানো যাবে না যে ফুল সত্যি ফুলই হয়, ফুল সত্যি ফুলই হয়, সত্যি একদম ফুলের তো ফুলই। এই যে কাঁসাই সাইনবোর্ডটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ওভারব্রিজের নিচের দিক দিয়ে আপনাকে বাঁধা দিয়ে ঘুরে আবার যে রেলপথ ব্রিজটি রয়েছে, ব্রিজের ওপর দিয়ে আর কিছুটা হাঁটলেই আপনি যে khirai সেইখানে পৌঁছে যাব। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক। এই দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে যে কাঁসাই নদীর ওপরে যে রেলের ব্রিজ, সেই রেলপথের ব্রিজের ওপরে আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনি পাঁশকুড়া থেকে যে khirai বলে যে স্টেশনটি রয়েছে, সেই স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে নামবেন। ওইখান থেকে হাওড়াগামী যে রেলপথটি যাচ্ছে, সেই রেলপথের কিছুটা বরাবর হাঁটলেই আপনি যে ফুলের উপত্যকা, ফুলের বাগান, সেইটি আপনি দেখতে পাবেন। একটি সুন্দর বাগানের মতো দেখতে পাবেন। ফুলের উপত্যকা, ফুলের বাগান খিরাইয়ে আমরা এসে উপস্থিত হয়ে গেছি। সেই ফুলের বাগান বা ফুলের উপত্যকা সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে করে দেখাবো। তো বন্ধুরা সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সঙ্গে থাকুন। চলুন বন্ধুরা, যাওয়া যাক সেই khirai ফুলের বাগানে। এই যে ফুলটি আপনাদেরকে দেখাচ্ছি, খিরাইয়ে যে ফুলের উপত্যকা, ফুলের বাগানে আমি বসে আপনাদেরকে যে ফুলটি দেখাচ্ছি, এই ফুলটি হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল। আরও বিভিন্ন ধরনের ফুল রয়েছে, সেসব ফুলের সাথে আমরা আপনাদেরকে আরও দেখাবো, ফুলের বাগান দেখাবো, সবই দেখাবো। আপনারা দেখুন যে ফুলের বাগান এই সময় যেসব ফুলগুলি ফুটেছে এই মুহূর্তে, সেই ফুলগুলি আপনাদেরকে দেখাই, সেই ফুলই চন্দ্রমল্লিকা ফুল। আমরা খিরাইয়ের যে পশ্চিম কল্লা, সেই পশ্চিম কল্লার যে ফুলের বাগান বা ফুলের উপত্যকা রয়েছে, সেই ফুলের বাগানের মধ্যে আমরা প্রবেশ করেছি এবং সেই ফুলের বাগানের মধ্যে এক চাষি, ফুলের চাষিকে আমরা পেয়ে গেছি। দাদা, আপনার নামটা কি?
নারায়ণ পাল।
নারায়ণ পাল। এই ফুল কীভাবে চাষ করেন যদি একটু বলেন চাষিদেরকে।
প্রথমে পেটা করবে, হাল করে পেটা করে এবারে হচ্ছে যেমন হচ্ছে লালা টানা হয়, লালা টানবে এগাঁঠু করে, লালা টেনে মাটিকে সমান করবে, সমান করে তারপরে তোমার হচ্ছে জল দিবে, জল দেওয়ার পরে টুলু দিয়ে, জল দিয়ে টুলু পাম্প দিয়ে জল দিবে, জল দিয়ে তারপরে এবারে চারা লাগাবে।
হুম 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 টুলু পাম্প দিয়ে
হ্যাঁ, ওইটা হচ্ছে তোমার 3 মাস ফুল হতে 3 মাস টাইম লাগে।
কতদিন সময় লাগে? 3 মাস ফুলটি সম্পূর্ণ ফুটতে। দাঁড়িয়ে কথা বলুন।
হ্যাঁ হ্যাঁ, 3 মাস সম্পূর্ণ ফুল ফুটতে 3 মাস টাইম যায়।
ফুলটা 3 মাস সময় লাগে।
হ্যাঁ, এবারে
তো এই ফুলগুলি আপনি যে তুলছেন, এই যে এটাকে বলা হয় করণ ফুল।
এই এটা করণ ফুল। হ্যাঁ
আপনারা দেখছেন এই করণ ফুলটি নিয়ে কলকাতায় রপ্তানি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কলকাতায় এবারে বিভিন্ন লোক কিনে নিয়ে যায়।
আচ্ছা ঠিক আছে।
বিভিন্ন লোক কিনে।
এরপরে আবার কি চাষ হয়?
এরপরে আবার ওই ফুলটা উঠে গেলে ওইটা মল্লিকা।
ওটা কি ফুল? ওটা মল্লিকা ফুল।
হ্যাঁ, ফুল মল্লিকা ফুল ওইটা উঠে গেলে আবার ওইটা চাষ হবে।
ওটা 12 মাস হয়।
12 মাস। ওর ডগা কেটে হাঁপড় দিতে হবে, ডগা কেটে হাঁপড় দিয়ে ওষুধ দিয়ে জলে ভিজিয়ে এবার ছেঁকে তুলে এবারে রাখতে হবে, দিয়ে ওষুধ দিয়ে লাগিয়ে আবার হচ্ছে মাঠে লাগাতে হবে ওইরকমভাবে।
হুম, লাগালে আবার কতদিন সময় লাগবে?
আবার ওই 3 মাসটা, হ্যাঁ আবার, হ্যাঁ 3 মাস অন্তর অন্তর পাওয়া যাবে।
3 মাস। 3 মাস অন্তর অন্তর ফুল পাওয়া যাবে। তো দাদা আপনার নামটা?
এবারে নারায়ণ পাল।
কাঁসাই নদী, এধারে রয়েছে কাঁসাই নদী রেল ব্রিজ এবং তারই পাশে রয়েছে খিরাই ফুলের বাগান, রঙে বেরঙের ফুলের বাগান। সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা দেখুন বহু লোক এইখানকে এই ফুলের বাগান দেখার জন্য এইখানকে ছুটে আসছে এবং দেখছে, উপভোগ করছে, আনন্দ করছে। আপনার
বলছি ওই বড় ফুলগুলো।
চন্দ্রমল্লিকা, আর এটাও চন্দ্রমল্লিকা। এইগুলো, এটা কি ফুল? এটা বেবি ফুল, এটা গোলাপ নিশ্চয়ই, এটা গোলাপ ফুল।
এখনো সব ফুল ফুটেনি, ওই দোকানেই কিনতে পাওয়া যাচ্ছে। ওই গাঁদা ফুলের।
এখনো সব ফুল ফুটেনি। খিরাইয়ে যে ফুলের উপত্যকা, ফুলের বাগান, আপনাদেরকে সেই ভিডিওটি সম্পূর্ণ করে দেখালাম। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল এবং পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হতে তখন পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন এবং সবাই ভালো থাকুন। আশা করি সবাই ভালো আছেন।